ইসলামী ছাত্র শিবির তৈরি করা হয়েছিল জামাত ইসলামীর কর্মী সাপ্লাই দেওয়ার জন্য। জামাত ইসলামীর কর্মী সাধারণ থেকে সাপ্লাই হবে, আর ছাত্র শিবির থেকে জামাত ইসলামী কি সাপ্লাই হবে বলেন? নেতৃত্ব সাপ্লাই হবে। আজ এখানে যারা আছেন, শুধু আমি এইটুকু দেখতে চাই যে আপনারা কর্মী রকম কি হবেন, আপনারা নিজেদেরকে আগামী দিনের বাংলাদেশ we want justice, ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ তৈরি করার জন্য যেখানে যে নেতৃত্বের প্রয়োজন সেই নেতৃত্বের জন্য কি আপনারা সবাই নিজেকে তৈরি করতে রাজি আছেন? ইনশাআল্লাহ রাজি আছেন? আপনারা কি শুধু বিল্ডিং বানাবেন না বাংলাদেশও বানাবেন? আগে বিল্ডিং আগে বাংলাদেশ। সুতরাং বাংলাদেশ বিনির্মাণ না করে এরকম বিল্ডিং হলে রডের বদলে বাঁশ। অনেকেই জিজ্ঞেস করেন, মাসুদ ভাই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় পরামর্শ আছে, আসেন, আসছেন, চা খাইছেন, হাজার হাজার পরামর্শ দিয়েছেন, ভালো কথা। তাই আমি বলি এগুলো বাস্তবায়ন কে করবে? কয় আপনারা দায়িত্ব দিয়ে গেলাম, আপনারা দায়িত্ব দিয়ে গেলাম। আমি তখন বলি যে আপনি কি জামাত ইসলামী না আমি জামাত ইসলামী? বলছেন আপনিও জামাত আমিও জামাত। আমি বললাম তাহলে দায়িত্বটা আপনি নিচ্ছেন না কেন? আপনি যে পরামর্শ দিয়েছেন আল্লাহর রাস্তায় মাপ চেয়ে নিচ্ছি, আপনাকে সম্মান রেখে বলছি, এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ পরামর্শ কমপক্ষে 200 আমার মোবাইলে আছে। প্রবলেমটা হচ্ছে এই পরামর্শগুলো এক্সিকিউট করা লোকের তো আমাদের সংকট। এখন আমাদের বলতে হবে আমি পরামর্শ দেব, আমি বাস্তবায়নের জন্য আগে সবার আগে কাজ করব। নেতা হতে বলেছি এই জন্য, দায়িত্বশীল হতে বলেছি এই জন্য। এই যে একটু পরে সালাতুল জুমা আদায় করতে যাবেন, যিনি ইমাম হন তার দায়িত্ব কি? শুধু রুকু থেকে উঠতে সামিআল্লাহু লিমান হামিদা বলবেন, নাকি সবার আগে মাথাটাও তিনি উঠাবেন? আপনি কমেন্ট করবেন, আপনি সাজেশন দেবেন, আপনি পরামর্শ দেবেন, আপনি সর্বপ্রথম ওটা বাস্তবায়নের জন্য আপনাকে উদ্যোগ নিতে হবে, না হলে ওটা ফলপ্রসূ। চট্টগ্রামে আমাদের শহীদ সাইফুল, যাকে শহীদ করা হয়েছে, আমাদের সেই ভাইটা মানুষটা কি আমরা জানি না, কিন্তু সেই ভাইটা তো তার বিয়ে রাতের স্ট্যাটাস আপনারা দেখেছেন। এই সাফল্য, এই সুখ, এই আনন্দ তো আসল আনন্দ না। যদি শেষ বিচার আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দেয়, তাহলে সেই আনন্দটাই হবে আমার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসলে যাদেরকে শহীদ করেন তাদেরকে আগে থেকেই প্রস্তুত করে নেন। আমরা আগে বলতাম আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। আমি এখন তার সাথে বলি আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, তার সাথে সৎ এবং যোগ্য নাগরিক চাই। কারণ সৎ যোগ্য নাগরিক তৈরি না হওয়া পর্যন্ত সৎ লোকের শাসন, আল্লাহর আইন সেখানে প্রতিষ্ঠিত হবে না, করবেন না। এটা কার বিধান? একটা পাপিষ্ঠের জন্য আর একটা পাপিষ্ঠ রেডি থাকে, একটা পাপিষ্ঠ জাতির জন্য পাপিষ্ঠ নেতৃত্ব আল্লাহ ঠিক করে রাখেন। আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, দায়িত্ব দিয়ে যাচ্ছি, দায়িত্ব না নিলে এটা আপনার ঘাড়ে বসে থাকছে। যদি বাংলাদেশকে কল্পনা করেন আগামী দিনে সৎ যোগ্য দক্ষ লোকেরা চালান, তাহলে সবার আগে আপনাকে সৎ যোগ্য দক্ষ করে প্রমাণ করে আপনাকে প্রমাণ দিতে হবে যে আগামী দিনে নেতৃত্ব সৎ হতে বাধ্য, এই জন্য যে আমরা সৎ হতে পেরেছি। দেখে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো আমরা। আল্লাহ আমাদের সৎ যোগ্য দক্ষ হিসাবে কবুল করুন। এই প্রভুরা কত ন্যাক্কারজনক কাজ করছে। এই প্রভুরা যে দলের যে মতের হোক না কেন, বাংলাদেশের 18 কোটি মানুষ মনে করে তাদের বিচারের আওতায় এনে তাদের নিষিদ্ধ শুধু নয়, বিচারের আওতায় তাদের নিয়ে আসা উচিত।
এটা জনগণের দাবি এখন, এটা কোনো দলের দাবি নয়। আমাকে জিজ্ঞেস করে কেউ কেউ, মাসুদ ভাই আপনাদের দাবি কেন? আমি বললাম, আমি নাগরিক হিসেবে বলছি এবং 18 কোটি মানুষ মনে করছে এরা গোহত্যা করা মহাপাপ বলেছে আর মানুষ হত্যা করেছে প্রকাশ্যে, এদের বিচার শুধু না, এদের নিষিদ্ধ করে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। আমাদের শহীদ সাইফুল ইসলাম, তার বাবাকে তার সন্তানের কফিন দেখতে দেওয়া হয় নাই। কেন দেখতে দেওয়া হয় নাই? এতটা নৃশংস, এতটা অমানবিক, এতটা পাশবিক, এতটা অ্যানিমালিটি তারা ডেভেলপ করেছে যে ওটা তার বাবার পক্ষে, তার পরিবারের পক্ষে দেখা সম্ভব ছিল না। কারণ ওটা তার একদম চেহারা, এখান থেকে এটা রিলেটেড, তার চেহারাটা দেখার মতো। সম্মানিত ভাইয়েরা, এই উন্মাদ, এই পাশবিকতা বাংলাদেশে আগামী দিন আর চলতে দেওয়া হবে না। আসুন আমরা সেই জন্য আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা ব্যক্ত করে যারা এখানে এসছেন, আমরা প্রত্যেকে রিপোর্ট রাখবো। এই ক্যাটাগরিক্যাল কথাগুলো আমি বলতে চাই না, এগুলো আপনারা জানেন। আমরা রিপোর্ট রাখবো, আমরা 5% নিসাব দেব, আমরা সংগঠনভুক্ত জীবনযাপন করব, ইউনিট ওয়ার্ডে নিজে সম্পৃক্ত হব। এরকম প্রথম কাতারে সালাতুল জুমা আদায়কারীর জন্য আল্লাহর বক্তব্য, ওই নামাজিদের ধ্বংস। ওরা সালাত আদায় করেছে, ওরা আকিমুদ্দিনকে ধারণ করে নাই। আমি কিয়ামতের দিন ওদের গলা ধরে ধরে জিজ্ঞেস করব, ইন্না কুন্না আন হাযা গাফিলিন, কেন তোদেরকে আলমে আরো এক রুহের জগৎ আমি বলে দেইনি এটা? আলাস্তু বিরব্বিকুম, তোমরা প্রত্যেকে বলেছিলে ইয়েস। দেশের পরিস্থিতি যাই হোক, কেউ খোঁজ খবর নিক আর না নেক, কেউ জানতে চাক আর না চাক, কেউ জিজ্ঞেস করুক আর না করুক, কেউ আমাকে রিপোর্ট বই দেখ আর না দেখ, কেউ রোকন বৈঠকে ডাকুক না ডাকুক, কেউ আমাকে ইউনিট বৈঠকে ডাকুক না ডাকুক, কেউ আমার কাছ থেকে নিসাব চাক না চাক, কেউ আমার কাছ থেকে আনত উঠাক না উঠাক, আমার দায়িত্ব এটা, আমি আমার দায়িত্ব পালন করে জান্নাতে যাওয়ার সিদ্ধান্ত আমি গ্রহণ করেছি ইনশাআল্লাহ। আল্লাহ আজানের এই মুহূর্তের এই হাতগুলোকে আপনি কবুল করেন, আমাদের ত্রুটি বিচ্যুতি আপনি মাফ করেন, এই দেশ গঠনে আমাদেরকে গঠন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।